দেখুন ভাই, কি সুন্দর পিচ হাত দিয়ে খুঁজে ফেলা যাচ্ছে। আসলে অনেক বলধারী হয়ে গেছি বুঝছেন, পিচ হাত দিয়ে খুঁজে ফেলছি আমি। কি শক্তি আমার হাতে, দেখুন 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 দেখুন, এই যে পিচ হাত দিয়ে খুঁজে ফেলছি, কি বড়ধারী আমি। আসলে পিচ দেওয়ার থেকে না দেওয়াটাই বেটার ছিল আমার মনে হয়। দেখেন দেখেন কি অবস্থা, কাজের ফাঁকি দেওয়ার একটা লিমিটেশন আছে, ঠিক আছে। এই যে পিচ, আসলে আর কি বলবো, কিছু বলার নাই।
বাবা।
দেখুন।
বাবা।